একটা বুলেট এত কিলোমিটার বেগে ছুটে একটা দেয়ালের মাঝে দশ সেন্টিমিটার ঢুকতে পারে। সৃজনশীল প্রশ্ন আসবো কিন্তু, আর সেম প্রশ্ন আসবো তখন যদি আমরা বলি যে না পারতাছি না, তাহলে কিন্তু ঝামেলা। এই কারণে আগের কথা হইলো যে এখনের প্রশ্নগুলো যদি ক্লিয়ার কাট কনসেপ্ট থাকে, আশা করি সামনে আর কোনো ধরনের ঝামেলা হইতো না। কি ঠিক তো? এই বুলেটটার মন্দন কত? এই বুলেটের গতি কোনোদিন বাড়তো না, কারণ এটা দেয়ালের মধ্যে লাগছে, এমনকি এটা একটা কাঠের মধ্যে লাগছে, মানে যাইখানে লাগুক, আমার শরীরে যদি একটা বুলেট দেয় এটা গতি আর বাড়তো না, কমবো। ফ্যান চলতেছে, ফ্যানের সুইচটা বন্ধ হলে এটার গতি আর বাড়তো না, ফ্যানের সুইচের গতি আরো বাড়বো, বাইরে থেকে যদি গতি প্রয়োগ না করা হয় এর গতি আর বাড়তো না। তো এটা নিশ্চিত আমার একটা মন্দন পাই। এই মন্দনের মানটা যদি মন্দন লিখি তাহলে এর মানটা পজিটিভ লিখবা, আর যদি ত্বরণ লিখি তাহলে এর মানের আগে ঋণাত্মক হইব। কথা কি ক্লিয়ার? এটার মতো। এই জায়গায় আমরা একটু দিই যে একটা বুলেট এত বেগে ছুটে, তার মানে আদি বেগটা কত? জিরো। আদি বেগ, এই বেগটা হচ্ছে আদি বেগ, এই বেগটা কি? তাহলে শেষ বেগটা কত? কারণ এটা থামছে, শেষ বেগটা অবশ্যই জিরো। এই প্রথমটার মধ্যে শেষ বেগ আছে এটা, এবং স্থির অবস্থানে ছিল, এই কারণে ছিল আদি বেগ। আর এটার মধ্যে এত বেগে ছুটে একটা দেয়ালের মাঝে, দেয়াল ছাড়া আরো অনেক কিছু দিতে পারতো, কিন্তু আমরা এখানে দেয়াল ব্যবহার করছি। দেয়াল দিলে এত সেন্টিমিটার, তার মানে সেন্টিমিটারে আমরা কত হয়েছে, এই ওদের যত গাণিতিক প্রবলেম সলভ করা সব আমরা কোন এককে নেন, তাহলে সেন্টিমিটার যে মিটার এটাও জানতে হবে, সেন্টিমিটার যে মিটার। হ্যাঁ, তাহলে আমাদের জানা উচিত যে এক সেন্টিমিটারে কতটুকু, একশো সেন্টিমিটার কতটুকু, এক হাজার সেন্টিমিটার কতটুকু। তাহলে কত সেন্টিমিটারে, মানে কত সেন্টিমিটারে এক মিটার? হ্যাঁ, একশো সেন্টিমিটার হয়েছে এক মিটার, এটা একটু মাথায় রাখবা। একশো সেন্টিমিটারে এক মিটার, একশো সেন্টিমিটারে মনে থাকবো, একশো সেন্টিমিটারে এক মিটার। প্রয়োজনে বইয়ের কোনো পৃষ্ঠায়, নাহলে খাতার কোনো কোনাত, নাহলে মগজের কোনো সিস্টেম একটা সাগাত, মগজ আছে না মস্তিষ্ক, এর কোনো একটা সাইডে সেভ করে রাখো। এর আগের একটা তথ্য আছে যে এক মাইল সমান, এক মাইল সমান কত আছে? এক মাইল সমান ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার আছে, আছেন তো? আর এক এক মাইল সমান যদি এত কিলোমিটার, এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এটা সেভ করছিলাম। আর এখন সেভ করাম একশো সেন্টিমিটার হচ্ছে এক মিটার, একশো সেন্টিমিটারে তাহলে দশ সেন্টিমিটারে কত হইব এটা জানা দরকার। দশ সেন্টিমিটার কত হইব? তাহলে এই যে এক সেন্টিমিটার, এক সেন্টিমিটার হইব কত? এক বাই একশো। আর দশ সেন্টিমিটার কত হইব? দশ সেন্টিমিটার হইব দশ ইন্টু ওয়ান বাই একশো, এই তো। তার মানে এটা যদি ভাগ করি zero point one second, one metre, zero point one metre, মনে থাকবো। তার মানে দশ সেন্টিমিটার সমান কত metre? Zero point one metre. দশ।
সেন্টিমিটার সমান জিরো পয়েন্ট ওয়ান মিটার। তাহলে অলরেডি আমরা এটার কতটুকু, এটা সরণটা কতটুকু করছে এটা আমরা পাইছি, মানে এর মানটা কত পাইছি, তার মানে কতটুকু দূরত্ব অতিক্রম করছে এই তো পাইছি। এটা তো সরণ, মানে একটা নির্দিষ্ট দেয়াল, দেয়ালের ভিতরে, এটা যদি দেয়াল হয় দেয়ালের ভিতরে ঢুকছে, এটা কি সরণ না? এটা এস না? এটা তো অতটুকু দূরত্বই তো ঢুকছে, এই মান আমরা পাই। তাহলে এখানে একটু আমরা এখন একটু কাজে যাই। কাজ হইলো এটার আদি বেগটা আমরা বাইর করি। আদি বেগটা কত আছে? One point five kilometre second. তাহলে এই জায়গা কি ছয়ত্রিশশো দ্বারা দেন, এনে একটু বুঝি আমরা যে অলরেডি এই জায়গায় আছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার আছে, তাহলে কত দ্বারা গুণ করবাম? এক হাজার। এখন এনো কি ছয়ত্রিশশো দেন? কেন ছয়ত্রিশশো দেবো না? কারণ অলরেডি এটা সেকেন্ডে আছে, তাহলে আমার আর কোনো চেঞ্জ নাই। এর আরে দেখা গুণ করলে কত হয়? পনেরোশো নাকি? তাহলে একসাথে লিখে লাই ওয়ান ইন্টু কত? এক হাজার সমান হয়েছে পনেরো হাজার, পনেরোশো। তো অলরেডি পনেরোশো মিটার আমরা পাইছি। কথা কি ক্লিয়ার? পনেরোশো মিটার আমরা পাইছি। এটা হচ্ছে আদি বেগ। তো আদি বেগ পনেরোশো মিটার না, সরি, কারণ বেগ তো M S inverse one, M S inverse one, এটা আমরা পাইছি। এরপরে হচ্ছে সময়, এখানে তো সময় নাই, সময় আছে আমাদের, সময় নাই। তাহলে সময় নাই কোন সমীকরণটা? সময় ছাড়া। এর আগে দুইটা সমীকরণ আছে, যা সমীকরণ আছে সবটির মধ্যে সময় দেওয়া আছে, আছে না? এই যে এটার মধ্যে সময় আছে, এটার মধ্যে সময় আছে, এটার মধ্যে সময় আছে। কারণ এই এই যে প্রশ্নটা পাইলাম, এই প্রশ্নটার মধ্যে কি সময়ের উল্লেখ করা আছে? যেহেতু সময় উল্লেখ করা নাই, তাহলে আমাদের কি দ্বারা কোন সমীকরণটা কাজে লাগবে? অবশ্যই এটা ভি স্কয়ার সমান you square minus plus এর টু এস। তাহলে আমাদের এই সমীকরণগুলোর কোনো প্রয়োজন নাই, তাহলে এই সময়েরও কোনো প্রয়োজন নাই। তাহলে আমার দরকার কি? আমার দরকার হচ্ছে শেষ বেগ। শেষ বেগ কত? শেষ বেগ, শেষ বেগ কত? শেষ বেগ ভি সমান জিরো। তাহলে এখানে দূরত্ব এস নাকি? হ্যাঁ, সরণ না, দূরত্ব বা এনার সরণ লিখে লাই, সরণ, সরণ এস, এস সমান পরিবর্তন হয়েছে না, এটাই তো দূরত্ব। তাহলে এস সমান কত হয়েছে? দশ সেন্টিমিটার। দশ সেন্টিমিটার সমান কত মিটার? একবারে লিখে লাই দশ বাই একশো মিটার, তাহলে কত হইলো? Zero point one metre. কথা ক্লিয়ার? আমাদের আর কি দরকার? আর কিছু দরকার নাই, অলরেডি আমাদের ত্বরণের মান বাইর করা দরকার। ত্বরণ, ত্বরণ এ ইকুয়াল প্রশ্নবোধক। কথা ক্লিয়ার? তাহলে আমরা কি জানি? আমরা জানি একটা সমীকরণ ভি স্কয়ার সমান সমান you square plus এর টু এস, জানি তো? যদি মন্দন লিখতাম তাহলে এনে মাইনাস দিতাম সমীকরণটা, যদি মন্দন লিখতাম এনে কি দিতাম? মাইনাস। এখন তো আর মন্দন লিখছি না আমরা, লিখছি কি ত্বরণ। যদি এখানে লিখতাম যে মন্দন কত, তাহলে তো মন্দনটা তো আর কিছু দ্বারা প্রকাশ করে না, এ দ্বারা তো আর প্রকাশ করে না, মন্দন সরাসরি লিখতে হইব মন্দন কত। তাহলে আমরা এটা লিখবাম মন্দন কত, মন্দন প্রশ্নবোধক চিহ্ন। হ্যাঁ, তা প্রশ্নবোধক চিহ্ন যদি মন্দন বাইর করে তাহলে ত্বরণের মানই পাই। ত্বরণের মান পাইলে তো একবারে ত্বরণই লিখতে পারি। হ্যাঁ, জাস্ট খালি আনসারটার সময় আমরা এটা ফাইনাল করে দেব যে এটা হচ্ছে মন্দন আর এটা হচ্ছে ত্বরণ। কথা ক্লিয়ার? তাহলে এখন এই এটার মধ্যে যদি যাই তাহলে কি করা যায়, একটু মানটা বাইর করাম কার, এর এর মান বাইর করতাম না, এই দিকে নিয়ে এটা তো জিরোই, ভি এর মান তো জিরোই। একসাথে এই কাজটা আমরা করতাম পারি অলরেডি যে U square U square plus এ টু এ এস সমান সমান জিরো, লেখাই যা জিরো, কারণ এর মান তো জিরো। এখন কাজটা কি যে টু এ এস সমান সমান লিখতে পারি মাইনাস এর you square, এটা প্লাস এর দিক দিয়ে গেলে কি হবে, আমাদের আনসারটা যেটা জরুরি এটা এ সমান সমান মাইনাস এর U square by two S. এখন মান বসাইলে তো অঙ্ক শেষ। বুঝছি না মনে হয়? দেখো না বুঝলে প্রশ্ন করতে পারো, সব যে কোনো প্রশ্ন বলতে গেলে টপিক রিলেটেড যা প্রশ্ন তোমার আয় মাথায়, যত ধরনের প্রশ্ন আয়, সবাই যে সমানভাবে একই এক এক মানে একসাথে বুঝে বই মন না, কেউ দুই মিনিট আগে বুঝবো, কেউ দুই মিনিট পর বুঝবো, এটাই জীবন। আমরাও সবাই একসাথে আইছি না যে জন্মগ্রহণ করার সময় আমরা যারা সবাই এক ক্লাসে পড়ি সবাই একই মুহূর্তে একই সময় জন্মগ্রহণ করছি, এমন কোনো নজির আছে? কোনো নজির নাই। তা আমরা এই বোঝাপড়াটাও একটু সময় লাগতে পারে, হয়তো বা এক দুই মিনিট, কিন্তু এর বেশি না। প্রত্যেকটা মানুষের জীবন দশায় যা যা প্রয়োজন, প্রত্যেকটা মানুষের জীবন দশায় যা যা প্রয়োজন সবই করে, হয়তোবা কেউ একটু আগে পড়ে আর কেউ একটু পরে করে, কিন্তু তাদের জীবন দশায় যা করা দরকার সবই করে। কথা কি ক্লিয়ার? এখন এই মানটা একটু বসাই, ক্যালকুলেটরটা হাতে নেও, তাহলে মাইনাস, মাইনাসটা সামনে একবারে দিয়ে দেই, ইউ এর মান কত? পনেরোশো, উপরে কি স্কয়ার, আর নিচে কত? Two into zero point one metre. তাহলে অলরেডি দেখো মানটা কত, মাইনাস, অবশ্যই মাইনাসের মান হবে।
স্যার বাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ না না বাইশ লক্ষ পঞ্চাশ হাজার না, অবশ্যই আরো কম হইব।
স্যার বাইশ লক্ষ। স্যার পনেরোশো ইন্টু পনেরোশো দিলাম, মাইনাস দিতে।
পনেরোশো ইন্টু পনেরোশো দিছ, পরে ব্র্যাকেট দিয়ে দিও বাঘ two into zero point one bracket দিয়ে দিও, নাইলে আবার মান মিলতো না।
এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ এক লক্ষ বারো হাজার পাঁচশো, এক লক্ষ বারো হাজার পাঁচশো এত। ত্বরণ যেহেতু এম এস ইনভার্স টু, কথা ক্লিয়ার? অলরেডি যদি আমরা ত্বরণ লিখি তাহলে আনসারটা কিভাবে লিখবা? অতএব অতএব মন্দন কত? এই অতএব মন্দন কত? এক লক্ষ বারো হাজার পাঁচশো এম এস ইনভার্স টু। আর যদি আনসার লিখি ত্বরণ, অথবা যদি আনসার লিখি যে ত্বরণ, ত্বরণ এ সমান সমান যদি লিখি তাহলে মাইনাস এক লক্ষ বারো হাজার পাঁচশো। এখন আনসার তোমার তো এটা, তুমি আনসারটা কোনটা লিখবা? এটা মন্দন চাইছে অবশ্যই তুমি মন্দন লিখবা, মন্দন চাইছে অবশ্যই মন্দন লিখবা, কিন্তু।